হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি অতটা ভালো নেই, আমার শরীরটা একদম ভালো না। রাত্রে কালকে জ্বর এসেছিলো, তা আজকে রবিবার, তাই রবিবার দিনের ভিডিও এটা। তো এখন সকাল হয়ে গেছে সাড়ে সাতটা, মানে বেলা করে উঠেছি। শরীরটা যেহেতু ভালো নেই না, উঠতে ইচ্ছা করছিল না, তো উঠলাম। এখন উঠে বিছানাপত্র সব গুছাচ্ছি, বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে। আর আজকে না আমাদের ওই ধান ঝাড়াতে চলে এসছে, ভোর পাঁচটার সময় চলে এসছে ওরা, তো ধান ঝাড়াচ্ছে। তো বাবুও আর কি কাজ করছে ওদের সাথেই। তো দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিলাম। তো তারপরে এবার ঘর দোরগুলো ঝাড় দেবো। ঘর উঠোন সব বাসি পড়ে আছে। মানু বাবা যেহেতু ওদের সাথে কাজ করছে, মানে ওরা ধান ঝরাচ্ছে আর ওই আটিগুলো মানে কাড়িগুলো ফেলে ফেলে দিচ্ছে, আর ওরা ওই কাড়িগুলোকে পালা দিচ্ছে, মানে এই কাড়িগুলো একসাথে সুন্দর করে গুছিয়ে রাখে না, তো ওটাকে আমাদের এদিকে পালা দেওয়া বলে। তো দেখো এরা কাজ করছিল, তো এই মেশিনটা যে আছে মেশিনের মধ্যে জল দিতে হয়, তো জলটা চেঞ্জ করলো, তো একটুখানি সেজন্য রেস্ট নিচ্ছে, মানে কিছু খাবে আর কি। সকালে চা বিস্কুট মানে চা করে দিতে বললাম মানুকে, আর আমি এদিকে তখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো শরীর খারাপ থাকলেও কোনো উপায় নেই শুয়ে থাকার। তা আজকে মানে আমার শরীরটা একদমই চলছিলই না, ইচ্ছাই করছিল না যে আমি উঠি, এত পরিমাণে সর্দি এসে ধরেছে, আর রাত্রিবেলায় জ্বর এসছিলো। তো এখন বাধ্য হয়ে উঠতে হচ্ছে, যেহেতু মানু বাবা ওইদিকে ওদের সাথে কাজ করছে, তো কে রান্নাবাড়ি করবে, ওরা ভাতও খাবে। তো মানু বাবাই দেখো ভাপা পিঠে এনেছে, কিনে আনলো, তো ওরা খেলো, তো আমার জন্য এই এক দেড়টা রেখেছে আর কি। তো এটা এখন খেয়ে নিচ্ছি, খেয়ে জল খাবো, জল মানে চা করতে বললাম মানুকে, যে ওদেরকেও দেবে আর আমরাও খাবো। আর সর্দি কাশিতে না একটু চা খেলে ভালো লাগছে গরম গরম। তো আমি আমার ভাপা পিঠাটা খেয়ে নিচ্ছি। তো দেখো ওরা মেশিনটা চালু করে দিয়েছে, কাজ করতে শুরু করে দিয়েছে। তো দুজন ওরা ছিল, মানে একটা আমার দেওর আর একটা পাড়ারই একজন হবে, আর একজন বাবু, আমার আমার ছেলে আর কি। তো তিনজন মিলে ওরা এই ধানগুলো ঝরাচ্ছে। আর মানুবাবুকে দেখতে পাচ্ছ, ওই দেখো এই কাড়ি এভাবে করে ওরা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর ওই কাড়িগুলোই পালা দিয়ে দিয়ে রাখছে সুন্দর করে। পরে পালা দেওয়া হলে তোমাদের দেখাবো নি কীভাবে পালা দিচ্ছে দিয়েছে। তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো গতকালকে তো উনুনে রান্না করা হয়েছিল, তখন ভাত ছিল অনেক। কালকে যেহেতু মানে একটু বেশি ঠান্ডা ছিল আমাদের এদিকে শনিবার দিন, তো তার জন্য না, আর আমি না সন্ধেবেলায় যেহেতু জ্বর জ্বর এসেছিলো আমি আর কিছু খাইনি, তো পাউরুটি এনেছিলাম, চা আর পাউরুটি খেয়েছিলাম আমি সন্ধেবেলায়, আর কিছু খাইনি। রাত্রে আর কিছু খেতে ইচ্ছা করেনি, আর কেউ খায়ও নি। দুপুরবেলায় খেয়েছে সবাই, আর সন্ধ্যেবেলায় অনেক কিছু কেউ খায়নি, সেজন্য ভাতগুলো না রয়ে গেছে।
তো এগুলো এখন খালি করে নিচ্ছি। এগুলো আমাদের দেখো অনেকগুলো ভাত আছে, তিনজনের হয়ে যাবে আমাদের। তো আর কিছু ভাত রান্না করবো, কেননা ওদেরকে ভাত খাওয়াতে হবে তো। আর বাবু ওরা খাবে, গরম ভাতই দেবো ওদেরকে। আর আমরা এটা গরম করে নেব। আমি মানু খেয়ে যতটা বাঁচবে থেকে যাবে, পরে খেয়ে নেওয়া হবে, কেউ খাবে হয়তো। তো এখন ভাতগুলো খালি করে রেখে এসে হাঁড়িটাকে আমি কলের পাড়ে রেখে এসেছি, আর উনুনটা এদিকে লেপে নিচ্ছি। আর আমার আজকে না একটু মন হচ্ছিলো না যে আমি কাজ করি, কিন্তু উপায় নেই, কী করব, কেউ তো করে দেওয়ার নেই বলো। তা আমি আমার যদি শরীর খারাপ থাকে তো মানু বাবা করে নেয়, রান্নাবাড়ি ও সবই করতে পারে, করে, কিন্তু আজকে ওইদিকে কাজ করছে, তখন কী করে আমি শুয়ে থাকি, উপায় নেই। ওই শরীর অসুস্থ নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। তো রান্নাঘর লেপে টেপে তারপরে চলে আসলাম আমি এদিকে বাসনগুলো মাজতে। মানে সন্ধ্যাবেলা কালকে চা টা খাওয়া হয়েছিল না, তো চায়ের কাপ টাপ সবই ছিল, আমি আর মাজিনি। আর মানু না ঠান্ডার মধ্যে আর বাচ্চা মানুষকে অত বলিও না আমি কাজ করতে, জল টল নাড়তে। তারপরে এনেছে মাছ, মাছ নিয়ে এসছে। তো দেখি কী মাছ এনেছে, জিজ্ঞেস করলাম তো বললো যে আমেরিকান রুই এনেছি। তো মাছটার মধ্যে অনেকটা ডিম ছিল। আমার না, আমি আবার ওই মাছের ডিম অত পছন্দ করি না, আমার কেন জানি ভালো লাগে না। অনেকে আবার পছন্দ মাছের ডিমটাই, মাছের থেকে মাছের ডিমই বেশি পছন্দ করে, তো আমার আবার অতটা ভালো লাগে না। তো দেখো মাছটা আর ডিমটা আমি আলাদা করে ধুয়ে নিয়ে এসেছি। তো মাছটা আমি আলু আর ফুলকপি দিয়ে ঝোল রান্না করব, আর ওই মাছের যে ডিমটা আছে না ওটাকে বড়া ভেজে দেবো। তো এবার গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমি রাত্রিবেলা করেই পরিষ্কার করে রাখি। তো যেহেতু রাত্রে কিছু খাইনি, মানু চা করে দিয়েছিলো, চা খেয়েছিলাম, চা পাউরুটি ওই খেয়ে আমি তারপর শুয়ে পড়েছিলাম, আর ইচ্ছে হয়নি কোনো কাজ করতে। তো এখন সেই জন্য গ্যাসটাকে মুছে নিচ্ছি, আর এক বালতি জল নিয়ে এসেছি মেজে ঘষে, বালতিটা মেজে ঘষে জল নিয়ে এসে আর দিয়ে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখছি। আর এখন মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওই হাঁড়িটার মধ্যে না ফুলকপি আর আলু একটু ভাপ দিতে বসিয়েছি, আর উনুনের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। তা আমার শাশুড়ি মাকে বললাম একটু উনুনটা জাল দিতে। তো মানু মানু তো পড়তে চলে গেছে, সেই জন্য মাকে ডেকে আনলাম, মানে আমার শাশুড়ি মাকে। তো একটু উনুনটা জাল দেবে, তা আমি এদিকে তরকারিগুলো রান্না করে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওরা বলছিলো, মানে যারা কাজ করছে কি ধান ঝাড়ানো, ওরা বলছিলো ওদের খিদে পেয়ে গেছে। তো বেলা এখন দশটা বেজে গেছে, তো আমার রান্না হতে হতে এগারোটা বাজলো আর কি, রাত দশটার সময় আমি রান্না চাপিয়েছিলাম। তো দেখো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে নিয়েছি আমি, আর এদিকে আলু আর ভেন্ডির ভাজা করেছি, আর এই যে লঙ্কা না ভেজে মানে তেলের মধ্যে ভেজে মেখে নিয়েছি আর কি, চাটনির মতন বানিয়ে নিয়েছি। তো ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম, আর ওই ডিমের বড়া ভেজে নিয়েছি দেখালামই। তো আর এদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর ভাবলাম যে ততক্ষণে তোমাদের দেখিয়ে দিই কীভাবে ধানগুলো ঝরাচ্ছে। দেখো এইগুলোতে না আরও অনেক মানে ধান বেরোবে, এগুলো দিয়ে এই যে ধানের কাঁড়িগুলো এইভাবে করে পালা দিয়েছে। তো ওদের খাওয়া হয়ে গেছে, বাবু আর মা মানে ওর বাবা খাচ্ছে এখন।
তো খেয়ে দিয়ে দেখো আবার ওরা নিজেদের কাজ শুরু করেছে। অনেক খাটনি। তা আমার বাবু বা আমরাই আমরাই কোনোদিনও কাজ করিনি এইসব। মানু বাবা তো গ্রামে যেহেতু ওর যেহেতু ছোটো থেকে বড় হয়েছে, তো এই কাজের এক্সপিরিয়েন্স আছে ওর। তা আমরা তো কোনোদিনও করিনি, এবার প্রথম করছি। দেখো এভাবে করে ওরা ছুটে ছুটে দিচ্ছে মানু বাবার কাছে, আর ওরা ও কারিগুলো পালা দিচ্ছে। ওদেরও কিন্তু খুব খাটনি হয়েছে, এত দূরে দূরে জোরে জোরে ছুটতে হচ্ছে না বলো। তো একবারে মানে কারিগুলো পালা দিয়ে দিচ্ছে, মানে কাজটা হয়ে যাচ্ছে। আর যদি না তো জমিয়ে রেখে দিত, তারপরে আরেকদিন হয়তো এক্সট্রা করে আমাদেরকে একদিন খাটনি করতে হতো পালা দেওয়ার জন্য। তো তার জন্য এখন হয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে ছাদের উপর থেকে তোমাদের একটু দেখিয়ে দিই ভিউটা কেমন লাগছে, তো সেটাই আর কি দেখাচ্ছি। কারণ নিচ থেকে এতটা ভালো করে আসে না, যেহেতু গাছ টাছগুলো আছে না, সেই জন্য। তো বাবু প্রথম আন্দাজে বেশ ভালোই কাজ করেছে, অনেকটা কাজ করেছে ছেলেটা। মানে বাবু না আসলে না, ও তো মামার বাড়িতে থাকে, তো আর এই দেখো এইটুকু ধান মারতে আছে। ও না আসলে ওর বাবার একদম খুব অসুবিধা হয়ে যেত কাজ করতে। গতকালকে এসেছে, শনিবার দিনই এসেছে, এসে বাঁশের ঝাড় থেকে বাঁশ টাস কেটে এনেছে ওরা দুই বাবা আর ছেলে মিলে। তারপরে আজকে ধান ঝাড়াচ্ছে, আর ওর বাবা কারি পালা দিচ্ছে, আর আমি এদিকে রান্নাবাড়ি করলাম। আর দেখো পাশের বাড়িতে ওদেরও কারিটা পালা দিচ্ছে কীভাবে দেখিয়ে দিলাম। তো তারপরে আমি না খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তা আজকে স্নান করিনি, যেহেতু জ্বর এসছে না, তো সেই জন্য আজকে স্নান করিনি। তো ধানগুলো আমাদের ঝরানো কমপ্লিট হয়ে গেছে, সব বস্তাতে ভরে নিয়েছে। আর ওই যে যার মেশিন আর কি, এই ছেলেটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ভাগনা হবে আমাদের সম্পর্কে, পাড়া পাড়া প্রতিবেশী আর কি। তো ওর না মেশিনটা ওর, ও ধান ঝাড়ানোরও কাজ করছিল আর ওর মেশিনটাও ভেঙেছিল। তো মেশিনটার ভাড়া হিসেবে ওরা ধান নেয়, আর ধান যে ঝরালো সেটার জন্য আমরা ওদেরকে চাইলে ধানও দিতে পারি বা টাকাও দিতে পারি। বললো তোমাদের যেটা ইচ্ছা তোমরা দিও। তো সেইভাবে ওরা ধানটাগুলো ইয়ে করে
দেখাই হয়ে গেল ওদের।
রেখে দিল ঘরে। তো বাবুকে বলেছিলাম একটু ভিডিও করে দে, দেখো ও কীভাবে ভিডিও করেছে। তো বাবু স্নান করে নিয়েছে, আর দেখো বস্তাতে ভরে ভরে এভাবে করে রাখা হলো।
হয়ে গেল।
আর মোহিতকে এনেছিল ওর
সরি।
বলে সরি বলতেছে।
ঠাকুমা, তা আমি মোহিতকে কোলে নিলাম।
বল সরি।
আর মোহিতকে বিস্কুট খেতে দিয়েছে, আর ও ফেলে দিচ্ছে বারবার। তো বাবু বলছে সরি বল, কেন ফেলছিস বিস্কুটটা। আর দেখো না মোহিতের কাণ্ড
আমি দে দে আমাকে, আমাকে দে দে, আমার আমাকে দে, আমাকে।
কি করছে, এমন করে জানো না তো।
ও দেখো
তারপরে আমি না ইয়ে করে মোহিতদের বাড়ি গিয়েছিলাম, মোহিতদের বাড়ি কিছুক্ষণ থেকে আসলাম। মন টন একদম ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে মন ভালো লাগে বলো? তো তারপরে আগামীকাল মানে সোমবার দিন আমার যেহেতু রিপোর্ট রিটার্নের ডেট, মানে খাতাপত্রের সব রিপোর্টগুলো দিতে হবে, তো সেই জন্য তখন এখন নিজের কাজ নিয়ে বসেছি, সোফার মধ্যেই বসেছি। তো দেখো আমার ফ্রন্ট ক্যামেরার ভিডিওগুলো কেমন খারাপ আসে, ভালো আসে না, ঝাপসা ঝাপসা আসে, স্ট্যান্ডটা ভেঙে গেছে যেহেতু না, সেই জন্য।
দে।
তো তারপরে বাবু মুড়ি মাখলো সন্ধ্যেবেলায়, সেই তো সকালের দিকেই ভাত খেয়েছি আমরা সবাই এই এগারোটা নাগাদ। তার ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তো সুন্দর করে মুড়ি মাখলো।
হয়েছে হয়েছে।
মুড়ির মধ্যে দিয়েছে চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা কুচি করে দিয়েছে, আর আদা দিয়েছে কুচি করে।
হয়েছে।
তো সবাই মিলে এখন খেয়ে নেব। তো বাবা বাবা ক্যামেরা।